آيات اكشو توليش. "وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره "إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا" কিতাবে তোমাদের প্রতি তিনি তো নাজিল করেছেন যে যখন তোমরা শুনবে আল্লাহ আয়াত প্রত্যাখ্যাত হচ্ছে এবং তা নিয়ে বিদ্রুপ করা হচ্ছে তখন যে পর্যন্ত তারা অন্য প্রসঙ্গে লিপ্ত না হবে তোমরা তাদের সাথে বসো না নয়তো তোমরাও তাদের মতো হবে মুনাফিক এবং কাফের সবাইকে আল্লাহ তো জাহান নামে একত্র করবেন তাফসির এক নং ফুটনাটের বিবরণ এ আয়াতের মর্ম এই যে যদি কোনো প্রভাবে কতিপয় লোক একত্রিত হয়ে আল্লাহ তাহলার কোনো আয়াত বা হুকুমকে অস্বীকার বা ঠাট্টা বিদ্রুপ করতে থাকে তবে যতক্ষণ তারা এহেন গর্হিত ও অবাঞ্ছিত কাজে লিপ্ত থাকবে ততক্ষণ তাদের মজলিসে বসা বা যোগদান করা মুসলিমদের জন্য হারাম বাতিলপন্থীদের মজলিসে উপস্থিত ও তার হুকুম কয়েক প্রকার প্রথমত তাদের কুফুরি চিন্তাধারার প্রতি সম্মতি ও সন্তুষ্টি সহকারে যোগদান করা এটা মারাত্মক অপরাধ ও কুফুরি দ্বিতীয়ত গর্হিত আলোচনা চলাকালে বিনা প্রয়োজনে অপছন্দ সহকারে উপবেশন করা এটি অত্যন্ত অন্যায় ও ফাঁসেকি তৃতীয়ত পার্থিব প্রয়োজন বসত বিরক্তি সহকারে বসা জায়েজ চতুর্থত জোর জবরদস্তির কারণে বাধ্য হয়ে বা অনিচ্ছাকৃতভাবে বসা ক্ষমার যোগ্য পঞ্চমত তাদের সৎপথে আনয়নের উদ্দেশ্যে উপস্থিত হওয়া সবাবের কাজ দুই নং ফুটনোটের বিবরণ আয়াতের শেষে বলা হয়েছে এমন মজলিশ যেখানে আল্লাহ তা আয়াত ও আহকামকে অস্বীকার বিদ্রূপ বা বিকৃত করা হয় সেখানে হৃষ্টচিত্তে উপবেশন করলে তোমরাও তাদের সমতুল্য ও তাদের গুনাহের অংশীদার হবে অর্থাৎ আল্লাহ না করুন তোমরা যদি তাদের কুফুরি কথাবার্তা মনে প্রাণে পছন্দ করো তাহলে বস্তুত তোমরাও কাফের হয়ে যাবে কেননা কুফুরি পছন্দ করাও কুফুরি আর যদি তাদের কথাবার্তা পছন্দ না করা সত্ত্বেও বিনা প্রয়োজনে তাদের সাথে ওঠাবাসা করো এমতাবস্থায় তাদের সমতুল্য হওয়ার অর্থ হবে তারা যেভাবে শরিয়তকে হেয় প্রতিপন্ন করা এবং ইসলাম ও মুসলিমদের ক্ষতিসাধন করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে তাদের আসরে যোগদান করে সহযোগিতা করায় তাদের মতোই ইসলামের ক্ষতিসাধন করছ পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ